মাঝে মাঝে 80 টাকা করে দাম দিতে হবে।
হ্যাঁ, আজকে একটু দামটা কমেছে না? লেগটা দিও আর ওই উইংসের সাইড থেকে দিও। এটা যে খাল ধারে দাঁড়ানো, এই পাটুলি ধার দিয়ে। হ্যাঁ, ওই সলিডটা শুধু বাদ দিয়ে তুমি আরেকটা উইংসের সাইডটা দিয়ে দাও। হ্যাঁ ব্যাস। কতটা হচ্ছে গো?
140 টাকা।
এদিকে দেখি রুই মাছ দেখা যাচ্ছে, দেশি পুকুরের কাতলা, রুই তো না কাতলা। কত করে দিলে কাকা?
160 টাকা করে, 200 টাকার বেশি, এখন 160।
আর ইয়ে ভাঙন
ভাঙনটা 200 টাকা দোকানে যায়।
মোরোটা ফ্রেশ গো।
হেভি পেরেছি মনে হয় এটা, ভালো কথা।
কত করে দিয়েছো?
30 টাকা শো। আবার 150 আছে, 50 টাকা দিলে হবে,
আর চিংড়ি সবগুলো কত দেবে?
ধরো 40 টাকা।
চিংড়িটা ফ্রেশ। এটা আছে, অনেক মাছ আছে বাড়িতে, এটাই সমস্যা। দাঁড়াও দেখি আর কার কাছে কি আছে।
নিলে হবে না, না না, উল্টো পাল্টা সাইজ নিলে হবে না। না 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 না, ওই ছোটোগুলো বাদ দে, ঝাল এক সাইজের ও নিলে হবে না,
কাটা রুই কত গো?
দেখো দেখো এখানে দেখো,
সাইজের নিতে হবে।
আরে এখানে দেখো না কোনটা বাদ দেবো। সাইজ সাইজ একই সাইজ বলছি। কি দেবো দাদা?
কত কেজির বোয়াল? 7-8 কেজি তো হবে না? 8 কেজি তো হবেই।
তোর বয়স আর মামার বয়স এক, তোর বয়স আর মামার বয়স এক। আমি বহুত দূরে তোদের থেকে।
ভেটকি কত? ইলিশ কত? ইলিশ কত করে দিলে এটা?
বিকালবেলা 2.5 ঘন্টা দৌড়ায়, সকালবেলা তো সময় পাই না।
বাহ, ভেটকিটাও বিশাল সাইজ। এটা কত করে ইলিশটা? মোটামুটি 800 টাকা কিলো এটা এই ইলিশ। কাতলা আছে, একটু জমে গেছে। পুঁটি আছে বড় সাইজের, বড় সাইজের পুঁটি। আর কাজলিও বিশাল বড় বড় আছে।
800 সাইজ আছে।
একবার একটু মাছগুলো ধরুন, সব কাঁচা মাছ বিক্রি হবে।
কাকা ট্যাংরাটা কত গো? এটা বেলে না? বেলে কত করে? বেলেও 600। আর পমফ্লেট মনে হয় 700-800। পমফ্লেটের দামটা একটু বেশি। এ তো বিশাল সাইজের ইলিশ গো। কত এটা? কতটা ওয়েট হবে তাও? বাহ, 1.5 কিলো সাইজের ইলিশ অনেকদিন পর দেখলাম, দারুণ। ভেটকি আছে, বোয়ালের কাটা লেজও আছে, এটাও বেশ বিশাল সাইজ। আর আছে এখানে, আর এইদিকে গলদা চিংড়িও আছে, ছোট সাইজ। ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। এইবার হলুদ দিয়ে নিলাম অল্প, একটু লবণ। এবার অন্যদিনের মতো মাংসটাকে কিন্তু হলুদ দিয়ে মেখে নেওয়া হচ্ছে। এটা কিন্তু মাছের ডিম, আহা, মাছের ডিম দারুণ লাগে। এই গায়ে দিয়ে ছিটলো না, ও আমার অলরেডি ছিটে গেল গায়ে। এই তো জিরা দিয়ে দেওয়া হলো।
আচ্ছা গরম মশলা দেবো, গরম মশলা দেবো না আজকে,
গরম মশলা ছাড়াই হবে, ওটাই তো দেখানোর। দেখো জিরের পরে কিন্তু ডিরেক্টলি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
কাঁচা লঙ্কা।
এর মধ্যে কিন্তু রসুনও কিন্তু গোটা গোটা আছে। ব্রয়লার মুরগি করলে কিন্তু এই কম্বিনেশনটা দিয়ে করবে।
দেখো গাছ ভর্তি লেবু, সেই সেই
দেখো গোটা রসুনটা দেখাই যাচ্ছে। ব্রয়লার চিকেন করলে কিন্তু এইভাবে গোটা রসুনটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু আর আলাদাই গন্ধ, এই এরকম সুন্দর একটা গন্ধ কিন্তু এই সময় পাওয়া যাবে।
শর্টকাট পদ্ধতি।
হ্যাঁ সেটাই বলছি। এবার কিন্তু চিকেনটা দিয়ে দেওয়া। বা এখনই মনে হচ্ছে নিয়ে বসে যাই, আর কমপ্লিট করার দরকার নেই। কষেই নি, তাতেই এই যে গন্ধটা, রসুনের এই ফ্লেভারটা কিন্তু হেভি লাগে। একমাত্র ব্রয়লার মুরগিতেই এটা যায়।
পিসগুলো আছে বড় বড় করে ফেলছে, এই জন্য আমি অন্য অন্য জায়গা থেকে মাংস নিতে ইচ্ছা করে না।
একটু বড় করে, অনেকটা কিন্তু জল ছাড়লো। হালকা ঢাকা দিলেই কিন্তু পেঁয়াজটা গলে গলেও যায়, সুন্দর গলে যাবে।
ঢাকা দিয়ে ছাড়বো, একটু পরে।
জলটা কমে নিলে আবার ঢাকা যাবে।
হ্যাঁ, আহা, কষা মাংসের গন্ধ, এটা একটা অপূর্ব এক্সপিরিয়েন্স কিন্তু। এটার এক্সপিরিয়েন্সটার মজা হবে যখন ভাতের পাতে নিয়ে পড়বো। আর এখনই তো আর কন্ট্রোল হচ্ছে না, এরা বন্ধ, তেল ছেড়ে গেছে টোটালটাই। আর একটা গ্লজিনেস দিচ্ছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে চিকেনের ক্ষেত্রে। মাছ ফাছ যাই করো, এত সুন্দর কিন্তু এই যে টেক্সচারটা অন্য কারোর কিন্তু এত সুন্দর আসে না। মানে ভিডিও করতে, ছবি তুলতে সব দিক দিয়েই ভালো লাগে। ব্রয়লার মাংস করলে আমরা যেরকম গরম জল করে নিচ্ছি, এই গরম জল করা কিন্তু মাস্ট। গরম জল না করলে কিন্তু ওর প্রপার স্বাদটা কিন্তু আসে না। এমনিতেই মাংসটা একটা অন্যরকম স্মেল থাকে যেটা দেশি মাংসে থাকে না। গরম জলটা চলে আসলো, জাস্ট ফুটে গেলে এবার নামিয়ে দেবো, বাস রেসিপি কিন্তু তাহলেই ডান হয়ে যাবে। কোনো গরম মশলা কিন্তু এই রেসিপিতে আমরা কিন্তু দেবো না, না ফোড়নে দিয়েছি না শেষে দেবো। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, জল দেওয়ার পরেও কালারটা সেম রকম হয়েছে, না এক্সট্রিম লাল, এতে গরমেও কোনো প্রবলেম হবে না। হাত দেওয়া যাচ্ছে না, ধরে দেখা যাচ্ছে না, এত গরম। ইয়ে এই ধরনের হয়েছে কষানো, তুলে টেস্ট করি। দারুণ, ভাত দিয়ে খেলে দারুণ লাগে। আচ্ছা, খাওয়া দাওয়া দেখে সময় নষ্ট করছি না। কষে গেছে চিকেন ভালোভাবে, টেস্টও দারুণ হয়েছে। একটু ঝোল খাই, এরকম করে ঝোল চেটে খাবে, হেভি মজা লাগে। এখানেই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, আবার একটা কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।